বাংলায় ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের সাহায্যার্থে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উপহার শ্রমশ্রী প্রকল্প।
বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী।
এই প্রকল্পের সহায়তায় বাংলার পরিযায়ী শ্রমিকরা পাবে এককালীন ভ্রমণ সহায়তা সহ 5,000 টাকার সাহায্য, পুনর্বাসন ভাতা হিসেবে এক বছর কাজ না পাওয়া পর্যন্ত প্রতি মাসে 5,000 টাকার আর্থিক সহায়তা, খাদ্যসাথী ও স্বাস্থ্যসাথী সহ অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা প্রদান, দক্ষতা থাকলে দরকারে প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা, বাড়ি না থাকলে কমিউনিটি কোচিং সেন্টারে থাকার ব্যবস্থা, কর্মসংস্থানের উদ্দেশ্যে জব কার্ড প্রদান, পরিযায়ী শ্রমিকদের ছেলে মেয়েদের পড়াশোনার ধারাবাহিকতা বজায় রাখতে কন্যাশ্রী একাধিক প্রকল্পের সুবিধা সহ স্কুলে ভর্তির ব্যবস্থা।
এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। এই প্রকল্পের সুবিধা কারা পাবে? বাংলায় যে 22,40,000 পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে এবং যারা আমাদের পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টালে নাম নথিভুক্ত করেছে, তারা এই শ্রমশ্রীর সুবিধে পাবেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর মানবিক এই পদক্ষেপের সহায়তায় উপকৃত হবেন বাংলার 22,40,000 পরিযায়ী শ্রমিক।